ফ্রেন্ডস, আমি দীপিকা, দীপিকা কিচেনে আপনাদের স্বাগত। আমি আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে, সুজি, ঝাল সুজি। আমি ঝাল সুজিটা আপনাদের বানিয়ে দেখাবো। আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে বানিয়ে ফেলি আজকে নতুন রেসিপি ঝাল সুজি। ঝাল সুজি বানানোর জন্য আমি প্রথমে কড়াটা গরম করে নেব। গরম করে সুজিটা ভেজে নেব। আমি গ্যাসটা অন করে দিয়েছি। কড়াটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে প্রথমে সুজিটা ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, আমি এখানে এবারে সুজিটা ভেজে নেব। আমি খুব আমি পরিমাণ মতো নিয়ে নিচ্ছি যতটা বানাবো। আপনারাও আপনারা যতটা বানাবেন সে মতো পরিমাণ নিয়ে নেবেন। সুজিটা প্রথমে ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে এসেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। এটা বানাতে খুব বেশি সময় লাগে না, এটা বিকেলে সকালে যে কোনো সময় খাওয়া যায়। আপনারা এটা বাচ্চাকেও বানিয়ে দিতে পারেন, ভালো লাগবে। তো সেক্ষেত্রে ঝালটা না দিলেই হবে, লঙ্কাগুলো না দিলেই চলবে। আমার ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নেব। আমি সুজিটা নামিয়ে নিয়েছি। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হতে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে চেনা বাদাম ভেজে নেব। চেনা বাদামগুলো ভালো করে ভেজে নেব লাল লাল করে। আমি এখানে চেনা বাদাম দিচ্ছি, আপনারা কাজু বাদামও দিতে পারেন। আমি বাদামগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলো তুলে নেব। আমি গ্যাসটা কমিয়ে দিয়েছি, না হলে পুড়ে যাবে। এবার এর মধ্যে ফোড়ন হিসেবে আমি দিয়ে দেবো প্রথমে সাদা জিরে, দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো কালো সর্ষে। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো কারি পাতা। এই যে দেখুন কারি পাতা নিয়েছি। কারি পাতাগুলো দিয়ে আবারও ভালো করে ভেজে নেব।
এবার এর মধ্যে কেটে রাখা সবজি, গাজর আর আলুটা আমি দিয়ে ভালো করে ভেজে নেব। এই যে আলুটা আমি ছোটো ছোটো করে কেটে রেখেছি, আলু আর গাজর একসাথে ভালো করে ভেজে নেব। আমি সবজিটা খুব ভালো করে ভেজে নেব যাতে এতেই সেদ্ধ হয়ে যায়। আর একটু বাকি আছে, আর একটু হতে দেবো। আমি এই সময় এর মধ্যে অল্প একটু নুন দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার এটা দেখুন ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি এবারে এর মধ্যে সুজিটা দিয়ে দেবো, যেটা ভেজে রেখেছিলাম। সুজিটা দিয়ে আমি আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, এটা বাচ্চাদের জন্যও বানাতে পারেন। আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এ সময় এখানে চারটে কাঁচা লঙ্কা রেখেছি আমি, চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এবার ভালো করে ভাজা হয়ে এসেছে। আমি এবার এর মধ্যে জল দিয়ে দেবো। আমি দেড় বাটি মতো জল দিলাম। আপনাদের যদি সুজির পরিমাণটা বেশি থাকে তাহলে সে মতো জল দেবেন। আলুটা একটু সেদ্ধ হতে বাকি আছে, আলু গাজরটা, তাই এর মধ্যে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আমি ফুটে উঠলে আমি তখন ঢাকনাটা দিয়ে দেব। ফুটে ওঠা অবধি আমি অপেক্ষা করব। দেখুন সুজিটা ফুটে গেছে, ফুট ফুট চলে এসছে। আমি এবারে ঢাকনা দিয়ে লো ফ্লেমে পাঁচ মিনিট হতে দেব, যাতে সবগুলো খুব ভালো করে কুক হয়ে যায়। আমি এটা এখন ঢাকা দিয়ে দেব, লো ফ্লেমে পাঁচ মিনিট হতে দেব। আমি মাঝে একবার খুলে নেব, খুলে এর মধ্যে চিনি আর বাদামটা অ্যাড করে দেবো। দেখুন কতটা জল টেনে নিয়েছে। এবার এর মধ্যে একটু আমি দিয়ে দেবো বাদাম আর চিনি। প্রথমে চিনিটা দিয়ে দেবো, অল্প একটু চিনি দিলাম মিষ্টির জন্য, যাতে মিষ্টি ঝাল দুটোই থাকে, ভালো লাগে খেতে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো বাদামগুলো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব।
এটা আরও একটু আরও কিছুক্ষণ হতে দেব। এটা হয়ে গেলে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলেই আমাদের রেডি হয়ে যাবে ঝাল সুজি। আপনাদের যদি আমার রেসিপিটা ভালো লাগে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন খেতে হলো। আমি এটা আরেকটু হতে দেবো, তারপর নামিয়ে নেব। এটা দেখুন শুকনো শুকনো হয়ে গেছে। আমি আবার এটা নামিয়ে নেব। আমার এটা হয়ে গেছে। এবার ঠান্ডা হতে দেব। এটা ঠান্ডা হয়ে গেলেই আমি পরিবেশন করব। খুব ভালো মতো আমার কুক হয়ে গেছে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন। নমস্কার।